অনেক ছোট, আর এটার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে ভিতরে দেওয়া রয়েছে, বুঝতে পেরেছি।
বাতাস ভালো। জি, এর একটা ফ্যান আছে ওরকমই হ্যান্ড ফ্যান। জি, এই ফ্যানগুলো, জি, এটা এই ফ্যানের বাতাসটা অনেক ভালো বার
ওকে, ফ্যান এটা বিদ্যুৎ। হোলসেল দামে যারা সস্তায় mobile accessories, gadget, headphone, charger, data cable এবং চায়নাদের copy original headphone, charger, data cable, memory card, pen drive, battery, এছাড়াও ব্র্যান্ডের sound speaker, smart watch, pen drive, data cable, smart ওয়াচের belt এবং বিভিন্ন ধরনের পাওয়ার ব্যাংক, এছাড়াও ফাস্ট চার্জার, মাইক্রোফোন পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো এই ভিডিওতে মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটের পাইকারি দরদাম নিয়ে আপনাদের তথ্য দিব। যারা ব্যবসা করতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। এছাড়াও যারা এক দুই পিস খুচরাতে কিনতে চাচ্ছেন তারা সরাসরি দোকান আসতে পারেন, পাইকারি চাইতে পাঁচ দশ টাকা বাড়িয়ে আপনারা প্রোডাক্টটি নিতে পারবেন। বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি।
থাকে।
হুম
তারপরে আছে আপনার এই যে এই ফ্যানটা, এই ফ্যানটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা।
হুম অনেক ছোট এটা, এটা অনেক ছোট দেখতে পাচ্ছেন।
জি, এটাও বাতাস ভালো।
এটা হচ্ছে আপনার এইখান দিয়ে সরাসরি আপনারা কানেক্ট করতে পারবেন। আর এটার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে বক্স দেওয়া রয়েছে, কেবল দেওয়া রয়েছে, সো এটা নিয়ে কোনো প্রবলেম নেই।
জি জি জি,
এটা আপনার বিভিন্ন ধরনের প্রাইভেট কার, এছাড়াও গাড়ি গুড়িতে আপনারা ব্যবহার করতে পারবেন।
এই ফ্যানটা আছে পোর্টেবল ফ্যান।
অনেক কমন মডেল এটা, অনেক কমন মডেল,
জি, কমন টাকা থেকে দুশো বিশ টাকা এরকম।
দুইশো থেকে দুইশো বিশ টাকার মধ্যে।
দুশো বিশ। জি জি, ব্যাটারি, চার্জার, কেবল সব কিছুই দেওয়া থাকে।
এটার সাথে কি ভাই ব্যাটারি দেওয়া থাকে?
এগুলো কমপ্লিট এরকম বক্স আছে।
সবকিছু দেওয়া থাকে, বুঝতে পেরেছি।
জি, এর সাথে ব্যাটারি আছে, চার্জার কেবল আছে।
এটা এইটা সবচাইতে বেশি কমন মডেল। আর যদিও ফ্যান আপনার ছোট হয়ে থাকে, এটা কিন্তু আপনারা মনে করবেন না যে এটা আসলে বাতাস অনেক মানে কম দেয়, এটা অনেক এরকম করলে আপনার এটার স্পিড কমাতে বাড়াতে পারবেন, এই সুবিধাটা এটার ভিতরে দেওয়া রয়েছে।
জি, এবং এই ফ্যানটার পাঁচটা কালার আছে এগুলার।
আচ্ছা, এর এটা কমন, সো এটা কত?
এটাও সবচেয়ে কমন একটা ফ্যান। হ্যাঁ, এরকমই দুইশো, দুইশো দশ, বিশ এরকম।
দুইশো দুইশো দশ। ব্যাটারি তো সবগুলাতে দেওয়া থাকবে, বুঝতে পেরেছি।
জি, প্রত্যেকটার সাথে ব্যাটারি দেওয়া আছে, যেরকম ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে।
ব্যাটারি ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে।
জি,
ওকে, আচ্ছা ঠিক আছে, দুইশো দুইশো দশ। এরপর
তারপরে এর এর একটা ফ্যান আছে ওরকমই হ্যান্ড ফ্যান। এটা আবার এরকম দুইভাবে ইউজ করা যায়, এইভাবেও বসায় রাখা যায় এটা।
হুম বসে টেবিলে রাখা যায়, আবার চাইলে ওইভাবে হাতে নিয়ে ইউজ করা যায়।
জি জি, এটার ব্যাটারি এরকম সাথে দেওয়া আছে ব্যাটারি।
প্রত্যেকটাই কি ভাই সিঙ্গেল ব্যাটারি করে, একটা করেই?
জি জি, সিঙ্গেল ব্যাটারি, এগুলো বাতাস অনেক ভালো।
বুঝতে পেরেছি।
আছে আপনার এই যে এই ফ্যানটা আছে, এই ফ্যানটা বাতাস খুবই ভালো, লাইটিং ফ্যান, এলইডি লাইট দেওয়া আছে, বাতাস অনেক ভালো ফ্যানের।
এলইডি লাইটও দেওয়া রয়েছে, বুঝতে পেরেছি।
জি, এই ফ্যানগুলো এক থেকে দেড় ঘন্টা চলে একটা না।
এক থেকে
জি, এই যে এই ফ্যানটা ভাই এলইডি লাইট সহ ফ্যান, এটা
এটা লাইট সহ, এটা লাইট আর ফ্যান দুইটা একসাথে জ্বলবে,
না আলাদা আলাদা সুইচ দেওয়া আছে এখানে, জি একসাথেও জ্বালানো যাবে।
চাইলে একসাথেও জ্বালানো যাবে, বুঝতে পেরেছি।
এই যে লাইট প্লাস এই যে ফ্যানও ঘুরতেছে।
টেবিল ফ্যান, এটা বিদ্যুৎ চলে গেলে অনেক কাজে লাগবে,
জি, এটা জি দুই দুই ঘন্টার মতো আপনার ফ্যান ঘুরবে এবং লাইটটা জ্বালানো থাকবে পাঁচ থেকে ছয় ঘন্টা।
বুঝতে পেরেছি। এটার দাম কত করে?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে।
ফ্যানটা আছে, এই ফ্যানটার কোয়ালিটি অনেক ভালো।
এটা গাড়িতে, প্রাইভেট কারে সব জায়গায় সেট আপ করার জন্য অনেক পারফেক্ট।
এটা জি ক্লিপ, এটা এইভাবে আটকায় যে কোনো জায়গায় আটকায় রাখতে পারবেন, প্লাস আবার জি টেবিলে যে কোনো জায়গায় বসায় রাখা যায়।
হুম, অনেক শক্তিশালী, টেবিলে সব জায়গাতে আটকে রাখা যাবে আর কি, বুঝতে পেরেছি।
এটা এই ফ্যানের বাতাসটা অনেক ভালো, বারোশো এমএএইচ ব্যাটারি দেওয়া আছে এটার ভিতরে, একটা না তিন তিন ঘন্টার মতো চলে, বাতাসটাও ঠান্ডা।
বারোশো এমএচ, তিন তিন ঘন্টা,
জি, এটার প্রাইসটাও ছয়শো আশি থেকে সাতশো টাকা।
ছয়শো আশি থেকে।
আরেকটা আছে, এটার ব্যাটারি এমএস কম, এটা ছয়শো এমএস ব্যাটারি দেওয়া।
হুম,
এই ফ্যানের প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
মানে ব্যাটারি যদি এমএস কম হয় তাহলে সেক্ষেত্রে দামও তো কম হয় অনেক।
হ্যাঁ, তারপরে একটা স্ট্যান্ড ফ্যান আছে, এটা এটা বাস করে বসায়ও রাখা যায়,
হুম, তো গাইস এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাস করে রাখা যায় সরাসরি, আর চাইলে যে কোনো জায়গায় কিন্তু এটা আপনারা নিয়েও যেতে পারবেন। মাইক্রো ইউএসবি চার্জ করার জন্য রয়েছে এবং চাইলে এটা স্ট্যান্ডের মতো ব্যবহার করতে পারবেন।
স্ট্যান্ডের মতো এইভাবে ব্যবহার করা যায়।
এটা মোটামুটি আপনার চার্জ কয় ঘন্টা যায় ভাই?
এটা দেড় ঘন্টা,
দেড় ঘন্টা। এটার দাম কত?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চালা।
একটু বড়ের ভিতরে এটা আছে, এটা মুভিং করে এই ফ্যানটা, জি জি, এটা মুভ করে ঘুরে ঘুরে বাতাস দিবে, এটা মুভ করে।
এটা কি মুভিং করবে? দেখি একটু একটু। এটার দাম কত?
এটা আটশো টাকা।
আটশো টাকা।
জি,
এগুলো যেগুলো বলতেছেন প্রাইস কি একদমই ফিক্সড বলে দিতেছেন এভাবে পাইকারিতে, নাকি একটু কম বেশি হবে?
একটু কম বেশ করা যায়, সমস্যা নাই।
একটু কম বেশি করা যাচ্ছে।
জি, এটা আছে ডাবল ডাবল ব্যাটারি ফ্যান, সাথে লাইট আছে। এটা এই যে ফ্যান প্লাস লাইট, এই যে লাইটটা, হ্যাঁ, এই লাইটটা যেদিকে ইচ্ছা ওদিকে ই করা যায়।
লাইটটা কিরকম আলাদা? লাইটও মুভিং করবে। তো এটা তো রিচার্জেবল। এটার বাতাসটা কিরকম?
জি, বাতাসটা ভালো, এটা ডাবল ব্যাটারি মাল, এটা ব্যাটারি দুইটা দুইটা ব্যাটারি ইউজ করা যায়।
এটার বাত বুঝেছি। এটা এখন সিঙ্গেল লাগানো আছে, এখন সিঙ্গেল লাগানো আছে।
হ্যাঁ, সিঙ্গেল লাগানো আছে,
আর এটা ফ্যানটাও অনেক বড়,
ফ্যানটাও বড়, বাতাসও ভালো। এটা এটা একটানা তিন ঘন্টার মতো চলে, ডাবল ব্যাটারি।
বাতাসও ভালো। এটা মনে হয় জয় রুমের, যে আর যেহেতু দিছে জয় রুম হতে পারে। কোয়ালিটিটা অনেক সুন্দর করছে।
জি
তো এটা কত ভাই?
জি, এটা সাড়ে আটশো থেকে নয়শো টাকা।
সাড়ে আটশো থেকে নয়শো টাকার ভিতরে, বুঝতে পেরেছি।
জি, এর এর ভিতরে হয়ে থাকে। তার কমন ফ্যান এটা, এলার,
হ্যাঁ, এটা কত?
এটা এটা যেদিকে ইচ্ছা ওদিকে মুভ করা যায়, ঘোরানো যায়, আবার এটা চেঞ্জও করা যায়, এটা বাস করে রাখা যায় যে এইভাবে, এটা অনেক রকম করা যায়।
বুঝতে পেরেছি। এটা কত? সাইজ কাস্টমাইজ করা যায় আর কি সব দিক থেকে।
এরকমই আটশো পঞ্চাশ, আটশো আশি এরকম কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে রেটগুলা।
আটশো পঞ্চাশ, আটশো আশি, বুঝতে পেরেছি। ওকে।
আর ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারি বাইশশো এমএস করে দুইটা ব্যাটারি দেওয়া আছে, চৌচল্লিশশো এমএস।
আর
এটা
এটার ভিতরে তো ভাই এমএজ মনে হয় আরো বেশি হয় অনেক।
হ্যাঁ, ব্যাটারি এক্স এক্স লাইটও আছে, এই যে পাশে পাশে লাইট আছে, এটা লাইটের সুইচটাও আলাদা দেওয়া আছে।
সো এটাতে তো মনে হয় লাইটও আছে, তাই না? লাইটটা একটু দেখান তো, লাইটটা লাইটটা দেখি কি।
এই যে লাইট, এই পাশে লাইটটা, এই যে ফ্যানটা, আর এই ফ্যানের বক্স হচ্ছে এটা।
লাইটটা হলো এই পাশটাতে দেওয়া হয়েছে, বুঝতে পেরেছি।
ফ্যানটা খুবই কোয়ালিটিফুল ফ্যান ভাই এটা।
এই ফ্যানের বক্স হচ্ছে। কত চাচ্ছেন ভাই? এটা থেকে কি এক্সট্রা চার্জিং নেওয়া যাবে ফোনে?
জি জি জি, আর
Extra output five volt one ampere আর ইনপুট হচ্ছে ফাইভ ভোল্ট। এটা থেকে যদি ফোনে চার্জ না থাকে, এটা থেকে আপনি আলাদা করে চার্জও করতে পারবেন, সো চার্জ নিতে পারবেন। অনেক সুন্দর কোয়ালিটির আর কি, একটু বড়ের ভিতরে। এটার দাম কত করে দিচ্ছেন এখন বর্তমানে?
এটা ভাই এক হাজার পঞ্চাশ টাকা, এবং এটা গরমের সাথে সাথে রেটগুলোও বাড়ে আবার। হ্যাঁ জি জি, বর্তমানে
রেটগুলো বাড়ে, এখন বর্তমানে একটু কম আছে, তো যার জন্য আবার অনেকে গরমের সময় বলতে পারে যে প্রাইসটা এটা দেওয়া ছিল।
হ্যাঁ চলে এরকমও আছে।
এটা হচ্ছে ইউএসবি দিয়ে যারা গেমিং করে তাদের জন্য এটা, মানে সব ধরনের ফ্যানের কালেকশন আছে।
জি, এটা গাড়িতে ইউজ করে।
এটার দাম কত নিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, ওটা টাইপ সি পুটও আছে, টাইপ বি পুটও আছে, আইফোন পুটও আছে।
পঁয়ত্রিশ টাকা করে পার পিস।
খেলনা, এগুলা কথা রিপিট করে এবং কিছু কথা সেভ করে দেওয়া আছে।
হুম,
এই যে সুইচ দেওয়া আছে, রিচার্জেবল।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ওকে, এটার ভিতর থেকে দেখতে পাচ্ছেন এখানে পাখিগুলো মুভ করতেছে। সো ইউএসবি দেওয়া আছে, চাইলে চার্জ করতে পারবেন। বাচ্চাদের জন্য আর কি অনেক ফেমাস এটা। তো কত করে দিচ্ছেন?
এটা তিনশো পঞ্চাশ টাকা, মুভিং করে এবং এর প্রত্যেকটাই রিচার্জেবল।
তিনশো পঞ্চাশ। প্রত্যেকটা রিচার্জেবল, চাইলে চার্জ চার্জ করে রাখা যাবে।
হ্যাঁ, এটার ভিতরে একশো বিশটা সং দেওয়া আছে আর কি।
বুঝতে পেরেছি। একশো বিশ টাকা।
জি,
চেঞ্জ করার তো অপশন আছে তাই না?
জি জি জি, এই এরকমই তিনশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা কত করে দিচ্ছেন? তিনশো পঞ্চাশ টাকা হোলসেলের মধ্যে। এছাড়াও অন্যান্য মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটের অনেক কালেকশন রয়েছে, যেগুলো সময় সাপেক্ষের কারণে দেখানো হয় না। যদি আপনাদের কোনো মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার রয়েছে, কল করতে পারেন। পাইকারি আপনারা কন্ডিশনে নিতে পারবেন। দোকানে এসেও খুচরাতে এক দুই পিস যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে নিতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।